পঞ্চগড়ের করতোয়া নদীর ভাঙনে বিলীন হয়েছে অর্ধশত একর ফসলি জমি সহ বসতবাড়ি। বিরূপ পরিস্থিতিতে আতঙ্কে দিন কাটাচ্ছেন ভাঙন কবলিতরা। জরুরি ব্যবস্থাপনা চাহিদার বিপরীতে বরাদ্দ পেলে বাঁধ নির্মাণের আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এ আর মুকুলের তথ্য ও ভিডিও চিত্রে সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
পঞ্চগড়ের করতোয়া নদী প্রবহমান এই সত্তার সমান্তরাল চলে স্থানীয় অর্থনীতি, কৃষি আর জীবন জীবিকা। বর্ষা এলেই করাল রূপ ধারণ করে করতোয়া। চলতি বর্ষায় সরকারি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার সহ ভাঙ্গনের কবলে বাগানবাড়ি গ্রামের শতাধিক বাড়ি। জীবন জীবিকার নিরাপত্তায় স্থানীয়রা বারবার বাঁধ নির্মাণের আবেদন করলেও সুফল মেলেনি তাতে।
এই এলাকায় জরুরি ভিত্তিতে একটা বাঁধ নির্মাণ করা আবশ্যক।
যেটা নদী ছিল, এটা মানে নদীটা আগে মানে ওইদিকে ছিল, পূর্ব দিকে ছিল, এখন পশ্চিম দিকে মানে ভাঙতে ভাঙতে আসে।
যখন আমার জমি ছিল তখন নদী ছিল দূরে, এখন ভাঙতে ভাঙতে আমার এক একর জমি ভাঙে গেছে।
বাঁধ নির্মাণের জন্য আকুলভাবে আবেদন জানাচ্ছি যেন এখানে বাঁধ নির্মাণের জন্য একটা ব্যবস্থা করা হয়।
তবে পরিস্থিতি মোকাবিলায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিকে তাকিয়ে স্থানীয় প্রশাসন।
ভাঙন রোধ রক্ষার্থে স্থানীয় জনগণের একটা আবেদন আমরা পেয়েছি। সেই আবেদনের ভিত্তিতে আমরা উক্ত এলাকা পরিদর্শন করে ইট পত্রিকার কাজ বাস্তবায়নের জন্য একটা চাহিদা প্রেরণ করব।
সংকটের স্থায়ী সমাধানে বাঁধ নির্মাণ সহ কার্যকর ব্যবস্থাপনার দাবি স্থানীয়দের। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.